আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। Bitcoin বর্তমানে ট্রেড করছে 1,10,300 ডলারে অ্যান্ড আমরা কিন্তু আজকেই Bitcoin কে অল টাইম হাইতে যেতে দেখেছি, অলমোস্ট 1,12,000-এর কাছাকাছি Bitcoin গিয়েছে। সো এরই পাশাপাশি Bitcoin এত পরিমাণ পাম্প করার পরও আমরা কিন্তু অল্ট কয়েনে কোনো ধরনের পাম্প করতে দেখতেছি না। ইভেন অল্ট কয়েন কিন্তু উল্টা ডাউনের দিকে যাচ্ছে, ঠিক আছে? যেমন দেখেন আমরা আইসিপি, নিয়ার, স্কেল এগুলো যদি দেখি কোনো ধরনের পাম্প নাই, মানে এক জায়গায় দাঁড়ায় আছে। অপরদিকে যেদিকে Bitcoin কিন্তু কন্টিনিউয়াসলি পাম্প করতেছে। সো মার্কেটে বর্তমানে আসলে কি হইতেছে, আমাদের এই বছর কি Altseason আসবে কিনা বা এই বুল রানে কি আমরা Altseason পাবো কিনা, সকল কিছু কিন্তু আজকে ভিডিওতে কভার করব। আমরা যারা হচ্ছে আগেই বাই করেছিলাম প্রত্যেকের অ্যাকাউন্ট কিন্তু 50 থেকে 60% ডাউনে আছে, প্রত্যেকে খুব বেশি প্যানিক সিচুয়েশনে আছে। সো এখন আমাদের কি করা উচিত, সব কিছু সেল করে দেওয়া উচিত নাকি এখন আমাদের হোল্ড করা উচিত, সব কিছুই কিন্তু আজকে ভিডিওতে কভার করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. First of all আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন আমাদের প্রিভিয়াস ভিডিও যেটা হচ্ছে 9 দিন আগে আপলোড করা হয়েছিল, ভিডিওটা একটু খেয়াল করেন। ওকে, সো মার্কেট এখন বর্তমান সিচুয়েশন হচ্ছে মার্কেট এই যে 1,08,000 ডলারের কাছাকাছি যেতে পারে অ্যান্ড যদি মার্কেটে কোনো ধরনের নেগেটিভ নিউজ আসে সো সাডেনলি মার্কেট কিন্তু এখানে 1 লাখের কাছাকাছি চলে আসতে পারে অ্যান্ড এখান থেকে পরবর্তীতে মার্কেট মোটামুটি একটা আপার সাইড র্যালি নিতে পারে। ওকে, আমি কি বলেছিলাম, মার্কেট এখানে 1,06,000 ডলারে ছিল, বলেছিলাম সাডেনলি মার্কেট 1 লাখ ডলারের কাছাকাছি আসতে পারে। দেখেন কতটুকু আসছে, 1,00,800 ডলারে কিন্তু চলে আসছিল। অ্যান্ড এখান থেকে লিকুইডিটি গ্র্যাব করার পর এখানে গিয়ে এই উপরের সাইডে যে লিকুইডিটিটা গ্র্যাব করছে অ্যান্ড এখান থেকে কিন্তু আপার সাইডে চলে গেছে। এক্স্যাক্টলি সেম অ্যানালাইসিসটা প্রিভিয়াস ভিডিওতে দেওয়া হয়েছিল। তো যারা হচ্ছে এই সমস্ত ভিডিও মিস করেন তারা মার্কেটের অপরচুনিটিগুলো মিস করে ফেলেন। সো এই ভিডিওটা দেখার পর অনেকে হচ্ছে স্ক্যাল্পিং করছে, ইভেন আমি নিজেও স্ক্যাল্প করে এখান থেকে ভালো একটা প্রফিট করছি। সো এখন মূলত আমরা যেই সিনারিটা দেখতেছি যে Bitcoin কিন্তু কন্টিনিউয়াসলি পাম্প করতেছে, বাট অল্ট কয়েনের দিকে আমরা কোনো ধরনের মুভমেন্ট দেখতে পারতেছি না। এর একমাত্র মেইন রিজন হচ্ছে Btc ডোমিনেন্স। ডোমিনেন্স মানে কিন্তু অনেকেই বুঝেন না। যেমন দেখেন আমরা যদি কয়েন মার্কেট ক্যাপে চলে যাই, বর্তমানে কিন্তু পুরো ক্রিপ্টো মার্কেটে 3.49 ট্রিলিয়ন ডলার ইনভেস্টেড আছে। সো এই যে এই পুরো ডলারটা, এই ডলারের কত পার্সেন্ট দেখেন, 63% ডলারই কিন্তু Bitcoin এ ইনভেস্ট করা আছে। মানে পুরো 63% যদি Bitcoin এই থাকে তাহলে অন্য অন্য অল্টকয়েন কীভাবে পাম্প করবে চিন্তা করেন। অবশ্যই Bitcoin থেকে টাকা বের হতে হবে, তারপরে গিয়ে কিন্তু অন্যান্য অল্টকয়েনে টাকা ঢুকবে। সো সেই ক্ষেত্রে কিন্তু অল্টকয়েন ডোমিনেন্সকে এখান থেকে ডাউনে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু এখানে আমরা অল্ট সিজনে পাম্প করতে দেখবো না। ইভেন দেখেন আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে Btc ডোমিনেন্স এই যে এই সাপোর্টটা টেস্ট করতে পারে, টেস্ট করার পর এই রেজিস্ট্যান্স লেভেলটা রিটেস্ট করে তারপর কিন্তু ডাউন সাইডে যেতে পারে। বাট এখানে কিন্তু এই রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে আছে, বর্তমানে একটা জোনের মধ্যে আছে। আমরা এক্সপেক্ট করতেছি এই জোনটা থেকে বর্তমানে যেখানে আছে এখান থেকে অথবা যদিও উপরের সাইডে চলে যায় তাহলে এই ট্রেন্ড লাইন অথবা এই রেজিস্ট্যান্স জোন থেকে কিন্তু মার্কেট ডাউনে যাবে, মানে Btc ডোমিনেন্স ডাউনে যাবে। বাট Btc ডোমিনেন্স যদি এখান থেকে ডাউনে না যায় তাহলে প্রত্যেকটা অল্ট কয়েন আমরা কিন্তু ব্লিডিং হইতে দেখব, প্রচুর পরিমাণ ডাউনে যাবে অ্যান্ড আমাদের ব্যালেন্স কিন্তু অলমোস্ট 80 to 90% ডাউনে চলে যাবে যারা হচ্ছে অল্ট কয়েন কিনে রাখছি। বাট এখানে ভয় পাওয়ার কিছু নেই, because of আমরা কিন্তু ডোমিনেন্সের একদম টপে রয়েছি। এখান থেকে কিন্তু Btc ডোমিনেন্সকে মাস্ট ডাউনে যেতে হবে, 90% চান্সেস আছে। বাট ক্রিপ্টো মার্কেটে কখন কি হয় বলা যায় না। আমরা যদি একটু প্রিভিয়াস ডাটা দেখি, আমরা উইকলি চার্টে চলে যাই, তাহলে দেখেন আমাদের প্রিভিয়াসলি যখন প্রিভিয়াস যে বুলরান সিজন ছিল তখন কিন্তু এখানে Btc ডোমিনেন্স অলমোস্ট 73% পর্যন্ত চলে আসছিল, দেন কিন্তু এখান থেকে ডাউনে গেছে। বাট 2025-এ এসে বর্তমানে কিন্তু ক্রিপ্টোটা অনেক বেশি হাইপে আছে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এবার 73% এক্সপেক্ট করতেছি না। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা যদি অল্ট কয়েনের সাথে একটা কম্পেয়ার করি তাহলে বিষয়টা আমাদের জন্য আরেকটু ক্লিয়ার হবে। আমরা একটা ফ্রেশ চার্টে চলে যাই। ওকে, কয়েন বেসে চলে আসছি। আচ্ছা দেখেন এখান থেকে হচ্ছে, সো এখানে কিন্তু আমরা নভেম্বর মাসেই $66,000 থেকে এখানে কিন্তু আমরা 1,08,000 ডলারে Btc কে দেখেছি। ইন the other side ইথিরিয়ামকে কত ডলারে দেখেছি? ইথিরিয়ামের প্রাইস ছিল তখন হচ্ছে $2300, $2,300 থেকে ডিরেক্টলি $4,200 চলে গেছে। কিন্তু বর্তমানে যখন Btc আবারও $1,08,000 থেকে একটু উপরে আসছে, ইথিরিয়ামের প্রাইস দেখেন, ইথিরিয়াম কিন্তু সেই $2,600 আটকে আছে। মানে Btc যখন আগের বার অল টাইম হাই হিট করছিল $1,10,000 কাছাকাছি, তখন কিন্তু ইথিরিয়ামকে আমরা 4,400 $4,200 আশেপাশে দেখছিলাম। অ্যান্ড Btc বর্তমানে সেম পজিশনে আছে, বাট ইথিরিয়াম কিন্তু ওই পরিমাণ পাম্প এখন পর্যন্ত করে নাই। এর একমাত্র কারণ হচ্ছে ইথিরিয়াম বা অন্যান্য অল্ট কয়েন থেকে টাকা বের হয়ে যাচ্ছে, সম্পূর্ণ টাকা যাচ্ছে Bitcoin এর উপরে। সো এখন বলতে পারেন তাহলে আমাদের এখন করণীয় কি, Bitcoin থেকে কি টাকা আউটফ্লো হবে না? অবশ্যই Bitcoin থেকে টাকা আউটফ্লো হবে একটা সাডেন একটা সময় পরে, যখন প্রত্যেকেই বলবে যে এবার কোনো Altseason আসবে না, Altseason শেষ, ক্রিপ্টো মার্কেট শেষ, Bitcoin ই এখন পাম্প করতে থাকবে কন্টিনিউয়াসলি, Altseason কিছুই না, Altseason বলতে কিছুই নাই, তখনই কিন্তু দেখবেন আপনারা যে অল্ট কয়েন পাম্প করবে। অ্যান্ড এই জিনিসটা কিন্তু প্রিভিয়াস বুল রানেও হয়েছিল। প্রিভিয়াসলি আমরা যে 2 থেকে 3টা বুল রান পেয়েছিলাম, প্রত্যেকটা বুল রানে কিন্তু এই সিচুয়েশনটা হয়েছে। আপনারা যদি হিস্টোরিক্যাল ডাটা একটু চেক করেন তাহলে দেখতে পারবেন। পাশাপাশি কয়েন মার্কেট ক্যাপে আসলে আপনারা দেখতে পারবেন যে ক্রিপ্টোতে কত ডলার বর্তমানে ইনভেস্টেড রয়েছে। দেখেন রাইট now কিন্তু $3.49 ট্রিলিয়ন কিন্তু ক্রিপ্টোতে ইনভেস্টেড রয়েছে। এটার সংখ্যা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে because of ক্রিপ্টোর দিকে কিন্তু আস্তে আস্তে লোকজন ঝুঁকে পড়তেছে। এখানে কিন্তু জেমিনাই পুরো পপুলেশনের কত পার্সেন্ট মানুষ ক্রিপ্টোতে ইনভেস্ট করেছে?
আসলে বিশ্ব জনসংখ্যার প্রায় 4.2% মানুষ crypto currency তে বিনিয়োগ করেছে।
ওকে, সো ওয়ার্ল্ড পপুলেশনের মাত্র 4.2% মানুষই কিন্তু এই ক্রিপ্টোতে ইনভেস্ট করেছে। এখনও কিন্তু পুরো 95% মানুষ বাকি আছে যারা কিন্তু এখন পর্যন্ত ক্রিপ্টোতে ইনভেস্ট করে নাই। সো কন্টিনিউয়াসলি কিন্তু এটার সংখ্যা বাড়বে, মানুষ ক্রিপ্টোতে আস্তে আস্তে আসবে, দেন কন্টিনিউয়াসলি হচ্ছে যে মার্কেট ক্যাপ বাড়বে অ্যান্ড পাশাপাশি অল্ট কয়েন বলেন, Bitcoin বলেন, সকল কয়েন কিন্তু আস্তে আস্তে গ্রো হইতে থাকবে। আমরা যেহেতু ফার্স্ট কামার আছি, আমাদের কিন্তু এখনও সো লেট হয়ে যায় নাই, আমরা চাইলে এখনও কিন্তু ভালো ভালো কয়েন থেকে ইনভেস্ট করে রাখতে পারি। ইন ফিউচারে কিন্তু এইগুলোর প্রাইস আমরা থাউজেন্ড অ্যান্ড লাখে যেতে দেখতে পারি। সো এইটা কিন্তু আমাদের সবচেয়ে বেটার একটা অপরচুনিটি। মার্কেট ডাউনে আছে, এর মানে এই না যে আমাদের সব কিছু সেল করে গুছায় চলে যেতে হবে। পাশাপাশি Bitcoin কে যদি আমরা আরেকটু ডিপলিভাবে দেখি, এখানে দেখেন আমাদের নিচের সাইডে কিন্তু এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ পড়ে আছে, এখানে একটা অর্ডার ব্লক পড়ে আছে, এইখানে ছোটোখাটো একটা ফেয়ার ভ্যালু গ্যাপ পড়ে আছে। সো এই জোনটাকে আমি 30%-এ রাখছি, এটা তেমন একটি ইম্পর্টেন্ট না, because of পুরো ক্রিপ্টো মার্কেট বর্তমানে পজিটিভ আছে। সেক্ষেত্রে Btc ডোমেনে যদি এখান থেকে মোটামুটি একটা ডাউন সাইডে চলে যায়, প্রত্যেকটা অল্ট কয়েনে কিন্তু আমরা বাউন্স ব্যাক করতে দেখতে পারি। পাশাপাশি আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, যারা হচ্ছে নতুন রয়েছেন, আমাদের কিন্তু লাইভ সেমিনার শুরু হয়ে গেছে আমাদের আলফা ক্রিপ্টো সিগন্যাল এই টেলিগ্রাম চ্যানেলে। সো মূলত এখানে আপনি ফ্রিতে জয়েন হতে পারবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এখানে মূলত প্রতি রবিবার এবং বুধবার লাইভ সেমিনার নেওয়া হয়ে থাকে, যেখানে ক্রিপ্টো বেসিক সম্পর্কিত আপনি সকল কিছুই জানতে পারবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারবেন, সেই অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা আনসার পেয়ে যাবেন। আমাদের প্রিমিয়াম কোর্সও কিন্তু স্টার্ট হয়ে গেছে, যে কোর্সে মূলত আমাদের প্রিমিয়াম মেম্বাররাই পার্টিসিপেট করতে পারবে। আপনিও চাইলে আমাদের ভিআইপি গ্রুপের একজন সদস্য হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জাস্ট যে সাপোর্ট অ্যাডমিন অথবা মেইন অ্যাডমিনকে মেসেজ দিবেন, তাহলে কিন্তু আপনি রিপ্লাই পেয়ে যাবেন এবং জানতে পারবেন যে কিভাবে ভিআইপিতে জয়েন হতে হয়। সো ভিআইপিতে জয়েন হলে কিন্তু আপনি বেসিক টু অ্যাডভান্স কোর্সে পার্টিসিপেট করতে পারবেন, যেই কোর্সটা এমনভাবে সাজানো হয়েছে যে আপনি একজন বিগিনার ট্রেডার থেকে একদম প্রফেশনাল ট্রেডারে কনভার্ট হয়ে যেতে পারবেন। অ্যান্ড এই কোর্স সম্পূর্ণ করলে আপনি কিন্তু নিজের সিগন্যাল নিজে তৈরি করতে পারবেন এবং নিজে কিন্তু প্রফিট করতে পারবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।